তোদের প্রথম আজকে দশটা করাবো ম্যাপ। প্রথম যে দশটা ম্যাপ আছে, প্রথম নম্বরে এক নম্বরে যে ম্যাপটা আছে, যদি প্রশ্ন এই ধরনের আসে Map Pointing এ, উত্তর ভারতের একটি মহানগর, উত্তর হবে দিল্লি। উত্তর ভারতের একটি মহানগর যদি বলে তাহলে কি করতে পারিস?
দিল্লি।
দিল্লিকে আমরা চুজ করব। বা ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় আছে? এটাও আছে দিল্লিতে। কোথায় আছে? দিল্লিতে। নাম কি? ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, বা ইন্দিরা গান্ধী, বাংলায় বলতে গেলে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, ঠিক আছে। বা যদি বলা হয় সর্বাধিক ঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল, তারপরেও আমরা চিহ্নিত করবো কাকে? দিল্লিকে। কাকে চিহ্নিত করবো? দিল্লিকে। যদি বলে এভাবে বলে ভারতের জাতীয় রাজধানী বা ভারতের রাজধানী, তারপরেও কাকে? দিল্লি। যদি বলে ভারতের প্রধান প্রশাসনিক শহর, তাহলে কি হবে? দিল্লি। এত ভাবে যদি প্রশ্ন আসে তাহলে আমরা চিহ্নিত করব কাকে? দিল্লিতে। আচ্ছা, তাহলে দিল্লি কোথায় আছে একটু মাথায় রাখ। দিল্লির দ্রাঘিমা কত? দিল্লির দ্রাঘিমা হচ্ছে সাতাত্তর ডিগ্রি। কত ডিগ্রি? সাতাত্তর ডিগ্রি, প্রায় সাতাত্তর ডিগ্রি। তো এর জন্য দিল্লিকে চিহ্নিত করতে গেলে কত হবে? মোটামুটি এক সেমি থেকে একটু বেশি, প্রায় দেড় সেমির কাছাকাছি, মানে এক সেমি থেকে একটু বেশি এরকম জায়গাতে এসে, আর এইখান থেকে আঠাশ থেকে একটু ওপরে, আঠাশ থেকে হাফ সেমি থেকে একটু কম, ওই সামান্য ওপরে, হাফ সেমিও না, এখান থেকে সামান্য ওপরে এই জায়গাতে চিহ্নিত করবি, এটা হচ্ছে দিল্লি। তাহলে এটা হচ্ছে দিল্লি হয়েছে।
দিল্লি।
দুই নম্বর প্রশ্ন আছে ভারতের বৃহত্তম মহানগর, মানে ভারতের সবচেয়ে বড় মহানগর কোনটা? মুম্বাই। ভারতের সবচেয়ে বড় মহানগর মুম্বাই। বা পশ্চিম ভারতের একটি মহানগর, পশ্চিম ভারত বলতে কি? এই যেগুলো হচ্ছে পশ্চিম ভারত, সবচেয়ে বড় মহানগর কোনটা? মুম্বাই। যদি বলা হয় ভারতের বৃহত্তম স্বাভাবিক বন্দর, তারপরে উত্তর হবে মুম্বাই। ভারতের প্রবেশদ্বার মুম্বাই, ভারতের অর্থনৈতিক রাজধানী মুম্বাই। মুম্বাইকে আরো জানি যে বাণিজ্য নগরী। তো মুম্বাই কোথায় আছে? এই যে দেখতে পাচ্ছিস এখান থেকে প্রায় এক সেমি নিচে যেটা বাঘটা দেখতে পাচ্ছিস কিনা, এই বাঘটার এই বাঘটা থেকে একটু সামান্য উপরে, এই বাঘটা এখানে নবসেবা বন্দর দিবি, আর বাঘটা একটু সামান্য উপরে এইখানে ফোঁটা দিয়ে গোল করে চিহ্নিত করবি, এটাই হলো মুম্বাই। এটা হলো মুম্বাই। কি হয়েছে মুম্বাই? তাহলে দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর পূর্ব ভারতের একটি মহানগর। আচ্ছা, পূর্ব ভারত বলতে কি? এই দিকটা হচ্ছে পূর্ব ভারত। তো পূর্ব ভারতে বড় মহানগর কোনটা? সবচেয়ে বড় মহানগর কোনটা? কলকাতা। ভারতের প্রধান চারটি মহানগর দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই। তার মধ্যে পূর্ব ভারতের বৃহত্তম মহানগর হচ্ছে কলকাতা। এবার যদি বলা হয় আর ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর, পূর্ব ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর দমদমে আছে কলকাতার।
নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতা। কলকাতাকে প্রাসাদ নগরী জানি, তাই তো? কলকাতার অনেক পরিচয় আছে। এবার যদি কলকাতাকে চিহ্নিত করতে বলে তাহলে মোটামুটি কলকাতা ঠিক কীরকম জায়গাতে হবে, জায়গাটা চিহ্নিত করতে পারছিস? একটু লক্ষ্য কর যে মোটামুটি এইখান থেকে হাফ সেমি, এই যে কালো দাগটা দেখতে পাচ্ছিস না, এখান থেকে হাফ সেমি ওপরে, আর এখান থেকে মোটামুটি হাফ সেমি থেকে একটু কম, হাফ সেমি থেকে একটু কম, সামান্য কম, এই জায়গাতে চিহ্নিত করবি। এইটা হলো কলকাতা। কি ক্লিয়ার হয়েছে? তাহলে এই যে কালো দাগটা দেখতে পাচ্ছিস, এই ম্যাপটা ম্যাপটা কিন্তু এইরকম এই ম্যাপে দিবে তোদের মাধ্যমিকে, এই কথা না, এই ম্যাপে তোদের দিবে, এই ম্যাপের একটু একটু সামান্য উপরে, একটু সামান্য ডান দিকে, এটাই হচ্ছে কলকাতা। ঠিক আছে, কলকাতা একটা বন্দরও বটে, নদী বন্দর, কলকাতা একটা নদী বন্দর। আচ্ছা, চার নম্বর, দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর নাম কি? চেন্নাই। দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর নাম হচ্ছে চেন্নাই। যদি বলা হয় ভারতের ডেট্রয়েট, তারপরেও চেন্নাই, সবুজ নগরী চেন্নাই, বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে। বা ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, দক্ষিণ ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র চেন্নাই দিতে পারি। তাহলে চেন্নাই ঠিক কোথায় আছে? চেন্নাই ঠিক কোন জায়গায় আছে? চেন্নাই এই যে এইরকম জায়গায় সবচেয়ে বেশি কাপ দেখতে পাচ্ছিস, এই যে দেখতে পাচ্ছিস না, এই ম্যাপে সব জায়গায় যে বেশি মার্ক দেখতে পাচ্ছিস, তাহলে এই জায়গাতে আছে চেন্নাই, এই জায়গাতে আছে চেন্নাই। এরপরে পাঁচ নম্বর, ভারতের দক্ষিণতম স্থল বিন্দু। দুই রকম আসতে পারে, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু আর মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থলবিন্দু, দুটোর মধ্যে পার্থক্য আছে। যদি বলা হয় ভারতের দক্ষিণতম স্থলবিন্দু, তাহলে এই যে এই যে দ্বীপ দেখতে পাচ্ছিস, এই দ্বীপটা গ্রেট নিকোবর, এই নিকোবরের একেবারে এই যে এই দাগের ওপর পয়েন্ট দিবি, দাগের ওপরে পয়েন্ট দিয়ে এটাকে ঘিরবি, এটাই হচ্ছে ইন্দিরা পয়েন্ট, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু ইন্দিরা পয়েন্ট। ঠিক আছে, এবার যদি বলে মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু, মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কোথায় হবে? এই যে কন্যাকুমারিকা, কন্যাকুমারিকা ঠিক একেবারে সবচেয়ে নিচের যে অংশটাই যা দেখতে পাচ্ছিস, দাগে এখানে ফোঁটা দিয়ে গোল করে ঘিরে দিবি, এটা হচ্ছে কন্যাকুমারিকা, এটা হচ্ছে কন্যাকুমারিকা। সাত নম্বর, আরাবল্লী পর্বত বা ভারতের প্রাচীনতম পর্বত বা ভারতের একটি ক্ষয়জাত পর্বত বা প্রাচীন ভঙ্গিল পর্বত কোথায় আছে? যে মোটামুটি এই যে এই দাগটা দেখতে পাচ্ছিস, এই দাগের সমান্তরালে এক মানে একটা আঙুল যদি বসিয়ে দিস মোটামুটি দুই সেমি, দুই সেমি দূরে। আর এই যে দেখতে পাচ্ছিস এটা গুজরাট, এই গুজরাটের একটু ওপর থেকে এখান থেকে শুরু করবি, এখান থেকে এখান থেকে দাগটা কোথায় দিবি, এখান থেকে এইভাবে এর সমান্তরালে দাগটা কিন্তু টানবি, এটা হচ্ছে আরাবল্লী পর্বত। ঠিক আছে, এরপরে সাতপুরা পর্বত ভারতের একটি স্তূপ পর্বত। সাতপুরাকে চিহ্নিত করতে পারি, পশ্চিমঘাট পর্বতকে চিহ্নিত করতে পারি বা বিন্দু করতে পারি। তো প্রথমে আমি সাতপুরা বলেছি, সাতপুরাটা কোথায় আছে? দেখ এইখান থেকে আছে, এইখান থেকে শুরু হয়েছে কোন নদী? নর্মদা নদী। নর্মদা নদী ঠিক একটু নিচে এইরকম জায়গা থেকে এই মিডিল দিয়ে এই দূর, এত একটু দূরে গেলি, এক সেমি দূরে গেলি, এইটা দিয়ে প্রায় এইখানে রয়েছে কি কোন পর্বত? সাতপুরা পর্বত। এখানে কোন পর্বত রয়েছে? সাতপুরা পর্বত। তোরা একটু সুন্দর করে করবি, আমি তাড়াহুড়ার জন্য একটু এ হচ্ছে এ হচ্ছে সাতপুরা পর্বত। ঠিক আছে, এটা কোন পর্বত? সাতপুরা। এটা হলো সাতপুরা পর্বত। এরপরে বিন্ধ্য পর্বত। বিন্ধ্য পর্বত কোন জায়গাতে? যে এই মাথায় গেলি, এই মাথার কাছে গেলি, এই মাথার কাছ থেকে এক সেমি গেলি, এখান থেকে একটু থার্টি ডিগ্রি অ্যাঙ্গেল করে এটা হচ্ছে বিন্ধ্য পর্বত হয়েছে। নয় নম্বর শিবালিক পর্বত, এটা সবাই পারবি, কোথায় আছে? এই হচ্ছে শিবালিক পর্বত। দশ নম্বর কারাকোরাম পর্বত, যেটাকে আমরা কৃষ্ণগিরি বলে জানি। কি জানি? কৃষ্ণগিরি। কোথায় আছে? ঠিক এরকম জায়গায়। তো প্রথম দশটা ম্যাপ করালাম, তার মধ্যে প্রধান প্রথম যে চারটা ম্যাপ করালাম, এই চারটা ম্যাপ কিন্তু ছাড়বে না, প্রথম ছটা। সাতপুরাও করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। মানে প্রথম যে দশটা করালাম আজকে, আজকে যে প্রথম দশটা ম্যাপ করালাম প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে প্র্যাকটিস করবি। যদি অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু তোরা দেখে নিতে পারিস।